ভাইরা আমার হানাফি মাঝাবকে গড় বেদাত বলা এটা মূর্খতা এবং অজ্ঞানতা আবার একইভাবে কেউ আহলে হাদিস হলে তাকে ইহুদি দালাল বলা এটাও মূর্খতা এবং অজ্ঞানতা আমরা গড়পর্তা এভাবে একে অন্যের বিরুদ্ধে যদি বিষদগার করতে থাকি তাহলে শয়তান খুশি হবে আল্লাহ খুশি হবেন না আমরা কোরআন হাদিসের আলোকে জীবনযাপন করবো আমল করবো অন্য ভাইয়ের কোনো ভুল থাকলে সেটাকে সংশোধন করার চেষ্টা করব কিন্তু কোন অবস্থাতে ব্লেম গেইম এভাবে এক অন্যকে দোষারোপ করার যে কালচার সেটাতে আমরা গামা খাবো না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন এতে শয়তান খুশি হয় এতে ইসলামের কোনো লাভ হয় না আল্লাহর ওয়াস্তে নিজের আদর্শ প্রচার করতে গিয়ে আরেকজনকে আঘাত করা তাচ্ছিল্য করা তাকে ইসলাম থেকে খারিজ করে দেওয়া এবং ভাবে গল্পতা এভাবে ফতোয়া দেওয়া এটা মূর্খতা ছাড়া আর কিচ্ছু নয় আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন